পনেরোই আগস্টের অভ্যুত্থানের কথা সামনে আসলে যে বিষয়টি সবচেয়ে আলোচিত হয় সেটি হলো মেজর ডালিম। এখন বিষয় হচ্ছে, পনেরোই আগস্টের অভ্যুত্থানে মেজর ডালিমের গুলিতেই কি শেখ মুজিবুর রহমানের মৃত্যু হয়েছিল বা নিহত হয়েছিল শেখ মুজিব? এই প্রশ্নের উত্তর হচ্ছে না, মেজর ডালিম নিজ হাতে শেখ মুজিবুর রহমানকে হত্যা করেনি। তবে তিনি পঁচাত্তরের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। একটি মজার বিষয় হলো, মেজর ডালিম সরাসরি শেখ মুজিবুরের বাসায় অভ্যুত্থান ঘটাতে সহমত ছিল না এবং রাজিও ছিল না। এর কারণ কি, চলুন আজকে বিস্তারিত জানব। মেজর ডালিমের লিখিত আত্মজীবনী গল্প যা দেখেছি যা বুঝেছি যা করেছি বইয়ের এই বইয়ের তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে, মুজিব পরিবারের সাথে বিশেষ ঘনিষ্ঠতার কারণে আমি প্রায়ই যেতাম ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে। কখনো তিনি ডেকে পাঠাতেন, কখনো যেতাম স্বেচ্ছায়। এমনই একদিন দেশের সার্বিক পরিস্থিতির বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি তাকে বলেছিলাম, দেশের স্বার্থকে বিসর্জন দিয়ে আপনার পার্টির লোকদের সুবিধা দিয়ে আপনি জনপ্রিয়তা হারাচ্ছেন। জবাবে মুজিব বলেন, আমার আমার দলের লোকজন কি পাক আমলে বিসর্জন দেয় নাই? তারা কি ক্ষতিগ্রস্ত হয় নাই? তারা কি বিষয় সম্পদ খোয়ায় নাই? আজ যদি তারা সুযোগ সুবিধা পেয়েই থাকে তাতে দোষের কি আছে? এরকম একটি জবাবের জন্য আমি প্রস্তুত ছিলাম না। মনে মনে ভাবছিলাম, আজ তো তিনি জাতীয় নেতা, রাষ্ট্রের কর্ণধার, জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে কি দলীয় স্বার্থ দেখা উচিত? রাষ্ট্রের সাধারণ মানুষ কি এটাই আশা করে? এ বিষয়ে আর আলোচনা না করে চলে এসেছিলাম শুধু অবর্ণনীয় অস্বস্তি নিয়ে। অতএব মেজর ডালিম প্রায়শই শেখ মুজিবুরের বাসায় যাতায়াত করতেন। শেখ মুজিবুরের সাথে ডালিমের প্রায় হৃদ্রতাপূর্ণ সম্পর্ক ছিল। এমনকি ডালিমের স্ত্রী নিম্মিকে অপহরণ করার পরও গোলাম মোস্তফার বিচার না করে বরঞ্চ ডালিম এবং তার অনেক সেনা সদস্যকে বরখাস্ত করে দেন শেখ মুজিবুর রহমান। এই সিদ্ধান্তে ডালিম ক্ষুব্ধ থাকা সত্ত্বেও দুই পরিবারের ভিতরে সম্পর্ক ভালো থাকে। অপহরণ এবং চাকরি যাওয়ার পর মেজর ডালিমের সাথে শেখ মুজিবুরের কীরকম সম্পর্ক থাকে তা জানা যাবে বইটির চারশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা পড়ে। সেদিন বিকেলে কর্নেল হুদা আমাকে সঙ্গে নিয়ে হাজির হলেন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে। অতি পরিচিত সবকিছুই, কিন্তু এবারের আসাটা কিছুটা ভিন্ন প্রকৃতির, তাই পরিবেশটা কিছুটা অস্বস্তিকর। রেহানা, কামাল সবাই বুঝি বিব্রত। পরিবেশটাকে হালকা করার জন্য বললাম, কি কামাল, বিয়ের দাওয়াত পাবো তো? কামাল কিছুটা লজ্জা পেয়ে বলল, কি যে বলেন বস, আমি নিজে গিয়ে নিম্মিকে এবং আপনাকে দাওয়াত দিয়ে আসব। আপনাদের ছাড়া কি বিয়ে হবে? রেহানা চা নাস্তা নিয়ে এলো। হুদাভাই চুপ করে সবকিছু দেখছিলেন। বাসায় ফিরে এলেন শেখ সাহেব। ডাক পড়ল আমাদের তিন তলায় অতি পরিচিত রুমে। শেখ সাহেব একাই বসেছিলেন।
ঘরে গিয়ে অভিবাদন নেওয়ার পর কর্নেল হুদা বললেন, এত এত বড় অন্যায়কে মেনে নিয়ে চাকরি করার ইচ্ছা আমারও নেই। পকেট থেকে একটি পদত্যাগপত্র বের করে সামনের টেবিলে রেখে দিলেন। তিনি বললেন, আমার এই পদত্যাগপত্রের অফিস কপি থ্রো প্রপার চ্যানেল সবকিছুই আপনার কাছে পৌঁছাবে। তার এইভাবেই আকস্মিক উপস্থাপনায় কিছুটা বিব্রত হয়েই শেখ সাহেব বললেন, তোমরা সবকিছুই একতরফাভাবে দেখো, আমার বিষয়টা একটুও চিন্তা করো না। একদিকে আমার পার্টি, অন্যদিকে ওরা, আমি কি করুম? পার্টির কাছে আমি বান্দা, পার্টি ছাড়া কি আমার চলবো? চলবো না। পরে আমার দিকে তাকিয়ে বললেন, তুই আর নূর কাল রাইতে আমার সাথে দেখা করবি। অর্থাৎ এরপরও শেখ মুজিবুরের বাসায় যায় মেজর ডালিম। এরপরে পরে আসি পনেরোই আগস্টের অভ্যুত্থানে শেখ এরপরে আসি পনেরোই আগস্ট অভ্যুত্থানে মেজর ডালিমের ভূমিকা। অভ্যুত্থানে মূল পরিকল্পনাকারী ছিল মেজর ফারুক এবং মেজর রশিদ। মেজর ফারুক এবং মেজর ডালিম সহ আরও কয়েকজন সেনা সদস্যকে নিজেদের দলে যুক্ত করেন। বাংলার রক্তের ঋণ বইয়ের পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে মোশতাক রাজি। খন্দকার মোশতাককে পাওয়া যাবে বলে আশ্বস্ত হয়ে রশিদ তাদের চক্রান্তে সাহায্যকারী অফিসারদের খোঁজ বের করে। ইতিমধ্যে রশিদ বুঝে গিয়েছিল কর্মরত অফিসারদের নিয়ে কোনো ভরসা নেই, তাই খুবই সুচতুরভাবে রশিদ এমন কিছু অবসরপ্রাপ্ত আর্মি অফিসার খুঁজতে লাগলেন যাদের শেখ মুজিবুরের প্রতি খুবই আক্রোশ বিদ্যমান। এ ধরনের লোক চক্রান্তের জন্য খুবই কাজে আসবে বলে তিনি মনে করল। এদের মধ্যে প্রাক্তন মেজর শরীফুল হক ডালিমের নাম তার মনে পড়ে গেল। গাজী গোলাম মোস্তফার সাথে এক অপ্রীতিকর ঘটনার জের হিসেবে মেজর ডালিমকে অবসর গ্রহণে বাধ্য করা হয়। ঘটনাটি ঘটেছিল আঠারো মাস আগে একটি বিয়ের আয়োজনে। ডালিমও রশিদের মতো আর্টিলারি অফিসার ছিল, সুতরাং ডালিমকে সে ভালোভাবেই চিনত। সে ডালিমকে গল্পে আমন্ত্রণ জানিয়ে টেলিফোন করল। সকাল দশটায় ডালিম রশিদের ক্যান্টনমেন্টের বাসায় গিয়ে পৌঁছায়। ওই দিন ছিল আগস্টের তেরো তারিখ। রশিদ রশিদ অল্প কথায় ডালিমকে চক্রান্তের কথা জানায়। অবশ্য তাকে সময়, তারিখ এবং রণকৌশলের পরিকল্পনা সম্পর্কে কিছুই জানালো না। রশিদ শুধু জানতে চাইল তাদের সাথে যোগ দিতে তার কোনো আপত্তি আছে কিনা। ডালিম রশিদের প্রসঙ্গে সম্মতি হলো, কিন্তু তিনি তার এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে তার বন্ধুর সাথে আলাপ করতে চেয়েছিল। বন্ধুটি ছিল তৎকালীন প্রতিমন্ত্রী জেনারেল ওসমানী, এডিসি প্রাক্তন মেজর নূর। ওই দিবাগত রাত একটার সময় ডালিম নূরকে নিয়ে রশিদের বাসায় আসে। তাদের মধ্যে পরিকল্পনার দিন নিয়ে বিস্তারিত আলোচনা সংগঠিত হয়। রশিদ তাদেরকে জানায় যে শেখ মুজিবুরের স্থানে খন্দকার মোস্তাককে বসা পরিকল্পনা সাফল্যের দিক থেকে সুবিধা হবে। নূর তাদের সাথে থাকতে রাজি হয়ে গেল। তিনি আসলে বিশ্বাস করতে চাইছিল না খন্দকার মোস্তাক মুজিব হত্যায় ষড়যন্ত্রে আসলেই যুক্ত থাকতে ইচ্ছুক। তার ভেতরে বিশ্বাস জন্মানোর জন্য রশিদ প্রস্তাব করে তারা চোদ্দই আগস্ট ওই রাত প্রভাত হলেই বিকাল পাঁচটার সময় আণবিক শক্তি গবেষণা কেন্দ্রের বাইরে মিলিত হবে। সেখান থেকে রশিদ তাদেরকে নিয়ে খন্দকার মোস্তাক আহমেদের বাড়িতে যাবে। বিকাল বেলার প্রস্তাবিত স্থানে সঙ্গে রশিদ দেখতে পায় যে পঁচাত্তর থেকে একশো পঞ্চাশ সৈন্যে বড় বড় তিনটি দল সাজানো হলো। ওই সুসজ্জিত তিনটি দলে তিনটি প্রধান প্রধান টার্গেট শেখ মুজিবর, আব্দুর রব সেরনিয়ান এবং শেখ ফজলুল হক মনিরের বাড়িতে চূড়ান্ত চূড়ান্ত আঘাতের দায়িত্ব নেয়। মুজিবরের বাড়িতে আক্রমণের ক্ষেত্রে ডালিমকে প্রস্তাব করা হলে ডালিম রাজি হল না। প্রেসিডেন্টের পরিবারের সাথে তার পরিবারের একটি ঘনিষ্ঠ সম্পর্ক বিদ্যমান ছিল। সেক্ষেত্রেই ডালিম খোদ শেখ মুজিবরের পরিবারে হামলা করতে মানা করেছিল। সে সেরনিয়ার বাড়িতে হামলা চালানোর দায়িত্ব নিল এবং আর শেখ মুজিবুর রহমানকে দুনিয়ার থেকে সরাতে ভয়ঙ্কর দায়িত্বটি নিল প্রাক্তন মেজর নূর ও মেজর মহিউদ্দিন। তারা তাদের সঙ্গে নিল এক কোম্পানি ল্যান্সার। অর্থাৎ মেজর ডালিম নিজ হাতে শেখ মুজিবুরকে গুলি করেনি, তবে এই অভ্যুত্থানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল তিনি। তবে এই অভ্যুত্থানে মেজর ডালিমের বিশেষ পরিচিতি পাওয়ার একটি কারণ রয়েছে, সেটি হচ্ছে অভ্যুত্থানের ঘোষণা। অভ্যুত্থানের পর মেজর ডালিম তৎকালীন বাংলাদেশ বেতার দখল করেন এবং শেখ মুজিবুরের সরকার পতনের ঘোষণা দেয়। শেখ মুজিবুরের একদলীয় সরকারের পতন হয়েছে এবং নতুন সরকার গঠন হয়েছে। তার জনপ্রিয়তার একটি কারণ হলো তার লেখা বই যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি। এখানে তিনি রাজনীতি ইতিহাসের অনেক বিষয় তুলে ধরেছেন। এগুলোর জন্যই মেজর নূর এবং মেজর ফারুকের তুলনায় মেজর ডালিমকে সবাই বেশি চেনে। পনেরোই আগস্ট অভ্যুত্থানের কথা সামনে আসলেই তার নামই বেশি আসে। প্রতিদিনের নিত্য নতুন খবর পেতে আমাদের Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।